যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাঞ্ছারামপুর বিএনপির নবনির্বাচিত সভাপতি মেহেদী হাসান পলাশ ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আরে বউ সবাই বয়ে যাবে, জায়গা তো পাই না পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আখাউড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আখাউড়ার মাটি ও মানুষের নেতা জয়নাল আবেদীন আব্দু ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অহংকার, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, দক্ষ সংগঠক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী সিরাজ সিরাজ ভাই।
তুমি এই দুটো সিট রাখো, লোক আছে।
একটু পরেই লন্ডন থেকে আপনাদের আমাদের কাঙ্ক্ষিত, আমরা যার নেতৃত্বে রাজনীতি করি, সমগ্র ব্রাহ্মণবাড়িয়া যার নেতৃত্বে উজ্জীবিত দক্ষ সংগঠক, আখাউড়া কসবার মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকের ইফতার মাহফিলের বিশেষ অতিথি, রাজনৈতিক বিশ্লেষক, দক্ষ সংগঠক, ছাত্রদলের সোনালী ফসল, বিশিষ্ট কলামিস্ট, আমার বন্ধুবর সাবেক যুবনেতা বেলালউদ্দিন সরকার তুহিন ভাই সহ মঞ্চে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আখাউড়া পৌর বিএনপির নেতৃবৃন্দ, আখাউড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আমার সফর সঙ্গী বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, ইফতারের পূর্বে বক্তব্য বেশি নয়, আমি শুধু দুটি কথা বলি, আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, এই আখাউড়া একটি জল্লাদের স্থান ছিল। এই আখাউড়া একজন জল্লাদের নেতৃত্বে পরিচালিত হচ্ছিল। এই আখাউড়া ছিল গুম খুনের রাজত্ব, সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজত্ব। এই গুম খুন রাজত্বের অবসান ঘটাতে হলে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। কারণ আলহাজ কবির আহমেদ ভূঁইয়া হল জিয়া পরিবারের অন্যতম সদস্য, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত সহচর।
ইনশাআল্লাহ ঠিক।
আলহাজ কবির আহমেদ ভূঁইয়া শুধু আখাউড়া কসবার মাটির মানুষের নেতা নন, আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার দিকে তাকিয়ে আছে ব্রাহ্মণবাড়িয়া, সমগ্র ব্রাহ্মণবাড়িয়া জেলার মাটি ও মানুষ। কারণ আলহাজ কবির আহমেদ ভূঁইয়া একজন বিচক্ষণ ব্যক্তি, তার নেতৃত্বে সমগ্র ব্রাহ্মণবাড়িয়া জেলায় স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন পরিচালিত।
হয়েছিল। আপনারা জানেন, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া স্বৈরাচার হাসিনা পতন আন্দোলন করতে গিয়ে গুম হয়েছিলেন। মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় সেদিন উনি গুম থেকে ফেরত এসেছিলেন। তার কারণ, গুম হওয়ার কারণ ছিল উনি হাসিনার বিরুদ্ধে শক্তভাবে বলিষ্ঠ প্রতিবাদ করেছিলেন, উনি প্রতিরোধ করে তুলেছিলেন। এই আখাউড়া কসবা থেকে শুরু করে brahmanbaria থেকে শুরু করে নাসিরনগর, বাঞ্ছারামপুর পর্যন্ত। তাই আসুন আমরা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে সমগ্র brahmanbaria জেলা সকল বিএনপি পরিবারের সদস্যরা আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আগামী দিনে ধানের শীষের যে নির্বাচন হবে সেই নির্বাচনে কসবা আখাউড়ার থেকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া নির্বাচন করবেন। সেই নির্বাচনে আপনারা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠিয়ে একটি আওয়াজ তুলবেন, আমরা এমপি নয়, আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আমরা মন্ত্রী হিসেবে চাই এই আখাউড়াবাসীর উন্নয়নের জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আরো একটি কথা বলতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী ফ্যাসিস্টরা আবার উকি ঝুঁকি দিচ্ছে আমাদের এই ভাগ্য আকাশে আবার তার সুকুনের থাবা করার জন্য। আপনারা সজাগ থাকবেন, কোন আওয়ামী ফ্যাসিস্টদেরকে অবশ্যই অবশ্যই এই আখাউড়া কসবা সব brahmanbariaয় তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না, তাদেরকে স্থান দেওয়া যাবে না। কেউ যদি আমাদের দলের এই ফ্যাসিস্টদের সাথে আত্মসাৎ আঘাত করেন, আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। পরিশেষে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমার Bancharampur Upazila BNP ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আখাউড়াবাসীকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।